সমুদ্রে যেতে হবে। দেখেন আমরা রেডি, হাফ প্যান্ট টাফ প্যান্ট পইরা দেখেন পাও খালি খালি ভাবে বের হয়ে গেছি। বন্ধুও দেখেন রেডি, খালি পায়ে বের হয়ে গেছে। তো গাইস আমরা এখন দেখেন Sugandha বিচের মার্কেট থেকে জুতা কিনে নিলাম, ভাইয়া কিনে নিছে এই যে, তারপর মাসুম ভাই কিনে নিছে, আর আমার বন্ধু খালি পায়ে হাঁটতেছে সন্ন্যাসী হয়ে। এই যে দেখেন খালি পায়ে, আপনারা সবাই দেখেন। বন্ধু কি অবস্থা, খালি পায়ে কিরকম লাগতেছে?
আমাদের লকার সার্ভিস হচ্ছে সকাল 8টা থেকে রাত 6টা পর্যন্ত, বিকাল 6টা পর্যন্ত।
আচ্ছা, রাত 6টা পর্যন্ত, সারাদিন 100 টাকা।
100 টাকা ভাড়া।
তুই একটা পরবি, আমি একটা পরি, ল। দৌড়া দিব বন্ধু, দৌড়া দৌড়া বন্ধু, বন্ধু দৌড়ে গেছে ভাই, ক্যামেরা ভাই। আসসালামু আলাইকুম, গুড মর্নিং কক্সবাজার। বাজে হচ্ছে 11:15। তো আমরা হোটেল থেকে বের হয়ে গেছি, এখন যাচ্ছি হচ্ছে নাস্তা খাইতে। দেখেন আমি আর বন্ধু, আর এই কক্সবাজারের আমরা এই হোটেলে উঠছি, coxs beach রিসোর্টে। আপনাদেরকে দেখাবো আমাদের রুম টুম। আর আজকে সকালে দেখেন ভাইয়া আমাদের সাথে জয়েন করে ফেলছে, মানে আমার মেজো ভাই তফাজ্জল ভাইয়া জয়েন করছে। এই যে বাইক চলে আসছে, বৃষ্টিতে ভিজে টিজে দেখেন একাকার, ময়লা টয়লা প্যাক কাদা নিয়ে চলে আসছে এই যে দেখেন। আর ওই হচ্ছে আমার বাইক পার্কিং, আর হচ্ছে ভাইয়ার। আর বাইকের একটা ইস্যু ছিল, সেটা নিয়ে আপনাদের সাথে কথা শেয়ার করবো না পরে। আগে চলেন নাস্তা খাই, তারপর সমুদ্রে যেতে হবে। দেখেন আমরা রেডি, হাফ প্যান্ট টাফ প্যান্ট পইরা দেখেন পাও খালি খালি ভাবে বের হয়ে গেছি। বন্ধুও দেখেন রেডি, খালি পায়ে বের হয়ে গেছে। বন্ধু চলো নাস্তাটা খাই আসি, আসো। তো আমরা নাস্তা খেতে যাবো হচ্ছে আজকে তাজি বেতে। চলেন আপনাদেরকে হোটেলটাও দেখাবো না। coxs beach রিসোর্ট খুব ভালো, ম্যাক্সিমাম টাইমে কক্সবাজার আসলে মানে একটা রিজনেবল প্রাইসের মধ্যে এখানে থাকা যায়, ফেসিলিটিস ভালো এবং ব্যবহারও খুব ভালো আর কি। পা অনেক গরম, মানে সরি পা না, রাস্তা অনেক গরম, যার কারণে পা অনেক হিট লাগতেছে। আর ভাইয়ারা তাজি বেতে আছে, নাস্তা খাওয়ার জন্য চলে গেছে। সো চলেন যাই। আর এই পাশে দেখেন লং বিচ হোটেল, কালকে তো আপনাদেরকে বলছিলাম বড় লোকদের হোটেল। কি বন্ধু, বড় লোকদের হোটেল না? বন্ধু তো ঠান্ডা মান্ডা লেগে অস্থির একাকার, রাতে বেলা কাশতে কাশতে বেচারা অবস্থা খারাপ হয়ে গেছে। তারপরও নাকি সে সমুদ্রতে গা ভিজাবে। তো চলেন তাজ বেতে চলে আসলাম। তাজ বে রেস্টুরেন্ট মোটামুটি আমার কাছে ভালো লাগে আর কি, যখনই কক্সবাজারে আসি তখন এটা দেখাই। আর হচ্ছে ঝাউবন রেস্টুরেন্ট, ওটাতেও খাওয়া হয়। তো চলেন এই যে তাজ বে চলে আসছি, চলেন নাস্তা টাস্তা খাই, আবার বিচে যাবো, গোসল করবো। তো হালকা পাতলা যাই হয় আপনাদের সাথে শেয়ার করবো। এই রা নতুন করছে বেটা।
তো গাইস আমরা এখন দেখেন Sugandha বিচের মার্কেট থেকে জুতা কিনে নিলাম, ভাইয়া কিনে নিছে এই যে, তারপর মাসুম ভাই কিনে নিছে, আর আমার বন্ধু খালি পায়ে হাঁটতেছে সন্ন্যাসী হয়ে। এই যে দেখেন খালি পায়ে, আপনারা সবাই দেখেন। বন্ধু কি অবস্থা, খালি পায়ে কিরকম লাগতেছে?
অনেক গরম।
দেখছো বাংলাদেশে অনেক ভিখারি বা অনেক যারা গরিব মানুষ আছে তারা খালি পায়ে হাঁটে রাস্তা, তাদের ফিলিংসটা তুমি বুঝতে পারছো এখন তাদের কেমন লাগে?
এখানে এখানে খালি পায়ে হাঁটে সবাই, এখানে সবাই খালি পায়ে।
হ্যাঁ খালি পায়ে হাঁটে না? আচ্ছা, তো আমরা যে জুতা কিনে নিছি দেখেন, আমার জুতাটা দেখেন এই কালার, সমুদ্রের কালার নিছি, ঠিক আছে, নীল কালার। আর মাসুম ভাই নিয়েছিল ব্রাজিলের জুতা, ব্রাজিলের কালার, আর ভাইয়া নিছে হচ্ছে কালো। তো আমরা বিচের অলমোস্ট সামনে চলে আসছি। দেখেন রাস্তাটা কত সুন্দর করছে, আগে এখানে টোটালি ভাঙা ডাঙ্গা ছিল, বাট এখন দেখেন কত সুন্দর। আর ফটোগ্রাফার আমাদের জন্য ওয়েট করতেছে আমাদেরকে মুরগি বানানোর জন্য, ঠিক আছে। দেখেন দেখেন দাঁড়া রয়েছে লাল গেঞ্জি পইরা ফটোগ্রাফাররা, আমাদের পুরা মুরগি বানাইবো, ঠিক আছে এখন ফটোগ্রাফাররা। এই পানির ট্যাঙ্কটা আমরা নতুন করছে না, এটা পানির ট্যাঙ্কটা। তো চলেন বিচে যাই, gopro আনছি, পানির ভিতর ভিডিও করবো, ঠিক আছে, আপনাদেরকে দেখাবো। আর ওই পাশে দেখা যাচ্ছে একটা নীলিমা রিসোর্ট আছে, ওইখানেও হয়তো থাকা যায় একদম বিচের পাশে। আর রাতে বেলা দেখি আপনাদেরকে Sugandha বিচে যে মার্কেটটা আছে ঘুরে দেখাবো, ভিতরে একটা মার্কেট আছে সেটাও ঘুরে দেখাবো না।
ওরা ভাই মুরগি খুঁজতে
আর কক্সবাজার রাস্তা খুবই উন্নত করছে, খুবই। আরে বেটা কি রাস্তা আছিল, কি করছে, হ্যাঁ হ্যাঁ কি করছে, অনেক করে ফেলেছে, পুরো উন্নত করে ফেলেছে।
স্বাগতম জানাই তো পর্যটন এলাকা, এটা তো একটু উন্নত করবো।
আঙুর তো টাকা টোকা লইয়া উন্নত করা শুরু করে দিছে।
জানো ও বীজ তো অনেক সামনে আছে। কথা শেষ হয়েছে।
ও লকার আছে নাকি এখানে? লকারে কেমনে কি করে জিজ্ঞেস তো। ভাই আসসালামু আলাইকুম, আপনার লকারে কিভাবে কি ব্যবস্থা?
না, আমাদের লকার সার্ভিস হচ্ছে সকাল 8টা থেকে রাত 6টা পর্যন্ত, বিকাল 6টা পর্যন্ত 100 টাকা ভাড়া।
আচ্ছা, রাত 6টা পর্যন্ত, সারাদিন 100 টাকা।
এর মধ্যে আপনার যদি প্রয়োজন হয় নিতে পারবেন, আবার রাখতে পারবেন।
আচ্ছা আনতে পারবো মানে, হ্যাঁ হ্যাঁ, এটা কি বারবারই করা যাবে?
যে কোনো প্রয়োজন, আপনার একটা জিনিস প্রয়োজন হলো আপনি নিলেন, আবার রাখতে পারবেন। হ্যাঁ, বারবারই করা যাবে।
কোনো লিমিটেশন নাই?
না, আপনি যতবার ইচ্ছা করতে পারেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই, ঠিক আছে।
হ্যাঁ ভাই, ওকে ভাই। আর হচ্ছে আপনার ধরেন এখন চলে গেলেন, আবার 2-1 ঘন্টা গোসল করে চলে গেলেন, কোনো কারণে আবার আবার রাখতে হচ্ছে, আবার রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
মানে একেবারে আপনি নিয়ে গেলেন, হোটেলে চলে গেলেন, গোসল করার পর আবার বিকাল আবার আসলেন, আবার রাখা যাবে।
ও আবার রাখা যাবে?
মানে আপনি সন্ধ্যা 6টা পর্যন্ত যতবার ইচ্ছে ইচ্ছে করতে পারবেন ইনশাল্লাহ।
ও তা তো ভালো সুবিধা দিয়েছেন। ঠিক আছে, thank you ভাই, thank you.
আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।
ভাই, চ্যানেলের নামটা কি?
তো গাইস গেস what, আমরা এখন কোথায় চলে আসছি দেখেন, coxs bazer। আর এখন সময় হচ্ছে 12টা 10, ঠিক আছে। আর এই যে ভাইয়ার বন্ধু এখানে দাঁড়ায় আছে, ইসমাইল আর ভাই দাঁড়ায় আছে, ঠিক আছে। বন্ধু প্রচন্ড গরম বেটা, ভালো
পা পুরা যায়।
হ বেটা,
আমি তো জুতা ছাড়াই ভুল করছি।
লোড দিতে হইব তোমার লোড দিতে হইব, বড় বড় একটা কোন লোড দাও।
অনেক অনেক পা পুড়ে যাবো, এই জন্য এখানে দাঁড়ায়।
তুই একটা পড়বি আমি একটা পড়ি ল।
তো স্যান্ডেল না লইলে
কইরা ভাই, কইরা কইরা ভাই সিঁড়িতে আয় বলে। এখন কইরা আমি রাইখা দিব, বা রাইখাই দে বেটা, লাগবো না, কাপড় দিয়ে লিয়া।
যে গরম না,
একটু দ্রুত দৌড়ায় গেলে আপনি পানি পর্যন্ত যেতে পারলে আর কি সেফ।
পানি পর্যন্ত কি ওই যে
না অনেক কোনো না ঝামেলা হইব আমার, বারোটা পড়ে যাব।
দৌড় দিতে হবে, সোজা দৌড় দাও।
দোস্ত ধর দেয়, একটা ভিডিও করি,
না কয়েকটা ছবি টবি তুইলা দিই।
ছবি তুলে দেবো তোরে। তো এই হচ্ছে আমাদের কক্সবাজারের ভিউ। মানুষ মোটামুটি ভালোই আছে, খারাপ না, মোটামুটি ভালোই মানুষ আছে দেখেন আপনারা।
ফোন দিয়ে দিছে
তো আসলে ওই দেখেন প্লেন গেছে, কত ক্লোজলি প্লেন গেছে ভাই।
এয়ারপোর্টে ল্যান্ড করবো।
বন্ধু পায়ে গরম লাগতেছে দেখেন, যার কারণে সমুদ্র বিচে হাঁটতে পারতেছে না, বালুতে অনেক হিট, অনেক হিট, অনেক, যেটা বোঝা গেছে। দৌড়া দৌড়া দোস, দৌড়া দিব বন্ধু, দৌড়া দৌড়া বন্ধু, বন্ধু দৌড়ে যাচ্ছে ভাই, যে ক্যামেরা ভাই, এ বন্ধু দৌড়ে যাচ্ছে, দৌড় দিতে হবে ভাই, দৌড় দেন, দৌড় দেন ভাই, দৌড় দেন। আরেকজন দেখেন তারা কোলে নিয়ে দৌড় দেওয়া শুরু করছে ভাই গরমের জন্য। এই দেখেন ঘোড়া, গাড়ি, কত কিছু দেখেন, কত কিছু। বন্ধু কই গেল দৌড় দিয়া, আয় হা। কত করে আপনাদের এগুলো, কত করে দামটা একটু বলে দেন।
কোনটা যাবেন? হাফ আছে, লং আছে।
না দামটা বলেন ভিউয়ারদের জন্য, যদি কেউ আসে তাহলে হেল্প হবে তাদের জন্য, দামটা জানা থাকলে।
তো 200 টাকার উপরে,
200 টাকা থেকে কত টাকার মধ্যে বাজেট?
200 টাকা করে আপনি 5000 টাকা ঘুরতে পারবেন।
5000 টাকা করতে পারো, মানে ডিস্টেন্স অনুযায়ী না?
মানে ডিস্ট্রিক্ট অনুযায়ী, ডিস্ট্রিক্ট অনুযায়ী।
ডিস্টেন্স অনুযায়ী চালাবে কি সে নাকি আপনি চালাবেন?
জি জি। আপনারা চালাবেন, সাথে আমাদের থাকতে হবে একজন অপারেটর থাকবে সেফটির জন্য, যে সেফটির জন্য অপারেটর থাকবে।
সাথে একজন অপারেটর থাকবে, সেফটির জন্য থাকবে না? আপনার নামটা ভাইয়া?
আমার নাম মোহাম্মদ রমজান আলী।
মোহাম্মদ রমজান আলী। এখানে তো থাকবেন আপনি না?
আমি এখানে আছি, কক্সবাজার বিচে আছি। এখানে কলাতলি আর লাবণী, এটা sugandha beach.
ভিতরে আছেন। আচ্ছা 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 ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
হ্যাঁ, ভিডিও করে নিন,
আর যদি আমরা ঘুরি তাহলে অবশ্যই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অবশ্যই আসবেন, ভালো লাগবে। মনে করেন একটা রাইড করছেন, যদি ভালো লাগে আরেকটা রাইড করতে মন চাইলে আরেকটা করাই দিই আর কি আমরা।
হ্যাঁ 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 জি জি জি, এই হচ্ছে আপনাদের গাড়ি না?
হ্যাঁ, মনে করেন আপনি একটা আগে 200 টাকা একটা রাইড করছেন, ভালো লাগছে, 500 টাকা রাইডও করতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
মনে করেন আপনি 1000 টাকা রাইড করতে পারতেছেন, ডিস্ট্রিক্ট অনুযায়ী আপনার।
ডিস্টেন্স অনুযায়ী।
বুঝতে পারছি।
হ্যাঁ, আপনি রাইড করলে মনে হচ্ছে ছবি তোলা ফ্রি আমাদের। আপনার ছবি তোলার জন্য আমরা এটা আমরা নিজেরা তুলে দিই ছবি।
ছবি মানে এমনি ফ্রি রাইড রাইড নাকি এমনি এমনি তোলা যাবে?
ফ্রি রাইড করলে ছবি এমনি তোলা যাবে ছবি।
এমনি ছবি তোলা যাবে না বসে?
আপনি বসে ছবি তোলা যাবে আর কি, সবাই ছবি তুলে দিই না আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কেন জানেন, মনে হচ্ছে সবাইকে ছবি তুলে দিলে আমরা ব্যবসা করা যাবে না। আপনি সবাই সবাই এসে ছবি তুলবে, আপনি মনে করেন আমাদের এই যে গরমের মধ্যে পড়ে আপনি আমাদের কোনো ফায়দা হবে না, ব্যবসা দিয়ে আপনার কোনো লাভ হবে না।
ব্যবসা, হ্যাঁ হ্যাঁ, সবাই এসে পড়বে, সবাই এসে পড়বে, স্বাভাবিক। হ্যাঁ, এটা একটা প্রবলেম, সেটাই, এটা একটা প্রবলেম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে রমজান ভাই, ধন্যবাদ।
আসি।
আসসালামু আলাইকুম ভাই। এই দেখেন বিচের অবস্থা, পানি খুবই উত্তাল। ভাইয়ারা অলরেডি নিয়ে নিছে সিট, তো ভাইয়াকে খুঁজে পেয়ে গেছি। তো ভাইয়ারা বসে রয়েছে সিটে, দেখেন চিল করতেছে, চিল। মাসুম ভাই রেখে দেন, ব্যাগটা রাখেন।
স্যার এদিক কমার সময়।
না না না, এগুলা ভাই লাগবে না ভাই, উঠবো না, উঠবো না ভাই, ধন্যবাদ ধন্যবাদ। তো আমরা এখন ভিজবো, চলেন। gopro কিছু শুট নেবো দেখি পানিতে, কোয়ালিটি কিরকম আসবে জানি না। কিটা পাথর।
এরা কিন্তু
মাসুম ভাই ভাবির সাথে কথা বলতেছে, দেখছেন আপনারা সমুদ্রের বিচে আইসা, কিন্তু ভাবিরে নিয়ে আসেনি সমুদ্রতে, কক্সবাজারে নিয়ে আসেনি ভাবিরে।
আমি না মিয়া মাইয়ার লগে কথা।
ও।
দেখা যায় না। তো চলেন, ফার্স্ট টাইম না সেকেন্ড টাইম, কালকে তো পা ভিজাইছিলাম, আর আজকে ডাইরেক্ট সমুদ্রতে নেমে যাবো। এই দেখেন, ও পানি ঠান্ডা, জোস করা পানি ঠান্ডা, সেই সাউন্ডটা শুনছেন? বন্ধু এখন নামতেছে না, বন্ধু রেস্টে আছে। বন্ধু বলে ভিজবো না। ঠিক আছে তাহলে ভিজেছ না, আমি ভিজাই আগে।